Hi, welcome back to the channel. সবাইকে অনেক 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 দিন পর লং ব্লগ শ্যুট করছি। অবস্থা খারাপ, মাথায় লোশন লাগানো, এরকম করে একটা ঝুঁটি করা। তোমরা ভাবছো হয়তো আজকে ঝিলিকে নিশ্চয়ই অফ, এরকম করে ব্লগ শুরু করেছে। না না না, আমার অফ না। এই সবে গিয়ে রান্না করলাম। রান্না করে হঠাৎ করে রান্না করতে করতে কিছু মানে জিনিস আমার মাথায় এলো, যেগুলো নিয়ে আমরা খুব কম কথা বলি, বাট কথা বলাটা খুব দরকার। And specially when I am into this field, তো I have the liability কি আমিও এই বিষয়ে কিছু অন্তত তোমাদেরকে বলি। তো ভাবলাম আজকে এই ব্লগটাকে নয় এরকমই স্টার্ট করা যাক। আমাকে প্লিজ ইগনোর করে দিও, যেরকম লাগছে ডাজন্ট ম্যাটার। তো আমি যাব ডিউটি। তো ডিউটি যাওয়ার আগে রান্না করলাম যাতে রাত্রেবেলা এসে তন্ময় আমি দুজনেই খেতে পারি। অ্যান্ড তোমাদের সাথে একটু কথা বলবো। তার আগে আমি নিজে আগে পেট পুজোটা করে নিই। সকাল থেকে উঠে কিচ্ছু খাইনি, গ্রিন টি খেয়েছি আর বিস্কিট খেয়েছি। তো এবার আমি লাঞ্চটা করে নিই। লাঞ্চ করে আফটারনুন শিফটে যাওয়ার আগে তোমাদের সাথে কিছু কিছু কথা বলবো, ঠিক আছে? আজকে আমার লাঞ্চ প্লেটিংয়ে অনেক কিছু আছে, একদম জমে যাবে আজকে আমার লাঞ্চটা। কী কী আছে তোমাদেরকে বলে দিচ্ছি। এটা কুমড়োর ছেচকি, এটা লাউ ভাজা আর চিকেন উইংস। আহা, আমার জিভে জল আসছে। দাঁড়াও আগে একটু তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে গল্প করছি, ঠিক আছে? যাই আগে একটু খেয়ে নিই শান্তি করে, সারাদিনের নামে এই তো খাওয়া, যাই একটু খেয়ে নিই।
তো এই জাস্ট খাওয়া হলো, আমি রেডি হয়ে গেছি, অফিস যাব। খালি ড্রেসটা চেঞ্জ করব, এটা পরে আর অফিস যাব না অফকোর্স। তো যাই হোক, যেটা তোমাদেরকে বলার ব্যাপারটা হচ্ছে, আমি অনেকদিন ধরে লং ভিডিওস দিইনি, ঠিক আছে? লাস্ট সেই অরেঞ্জিতারা এসেছিলো, সেই ভিডিওটাই আমি লাস্ট দিয়েছি। অনেকদিন ধরে আমি লং ভিডিও দিইনি, শর্ট এভরিডে দিচ্ছি, যেরকম তোমাদেরকে প্রমিস করেছিলাম যে হান্ড্রেডটা ভিডিওস দেবো, সেরকমই চলছে। But to be very honest, তোমরা খুব আমার খুব আপন, তাই জন্য আমি মানে তোমাদেরকে শেয়ার করছি আর কি। এগুলো ভেতর ভেতর আমার অনেক চলে। তো আমি অ্যাকচুয়ালি একটু ডিমোটিভেটেড ফিল করছি ইউটিউবটাকে নিয়ে, ঠিক আছে? Not because view হচ্ছে না, not because subscriber gain হচ্ছে না বা কিছু। আমি তোমাদেরকে যদি বলি আমার চ্যানেলের গ্রাফটা তোমরা শুনলে অবাক হবে। মানে তোমরা হয়তো ভালো করে নোটিস করোনি, বাট আমার চ্যানেলে ড্রাস্টিক্যালি একটা জিনিস ঘটেছে, ভালোও হয়েছে খারাপও হয়েছে, ঠিক আছে? আমি ইউটিউবকে কখনো সোর্স অফ আর্নিং বলে আমি কোনো দিন দেখিনি। তা বলে কি আমি ইউটিউব থেকে আর্ন করি না? অবভিয়াসলি আমি ইউটিউব থেকে আর্ন করি, তাই সেটা আমাকে পুশ করে আরও কন্টেন্ট দিতে। আমি যদি লং ভিডিওস আরও দিই, আমার আর্নিং আরও ভালো হবে। আমি কিন্তু আমি এই আর্নিং নিয়ে, ইউটিউব থেকে যে আর্নিং নিয়ে রিলেটেড আমি কোনো দিন কোনো ভ্লগ বা কোনো রকমের মুখ থেকে উচ্চারণও করিনি।
তো যাই হোক, আমি ডিমোটিভেট কেন ফিল করছি সেটা আমার মনে হলো আজকে তোমাদেরকে একটু বলি। তো ইউটিউব যখন আমি ব্যাক ইন টোয়েন্টি টোয়েন্টি শুরু করেছিলাম, যখন কোভিড চলছিল তখন হঠাৎ করে আমি ইউটিউব শুরু করেছিলাম। এই চ্যানেলটা না, আমার হিন্দি ইংলিশ চ্যানেল যেটা ছিল সেটা আছে এখনও, তোমরা গিয়ে চাইলে দেখতে পারবে ইংলিশ চ্যানেলটা। তো ওখানে আমি প্রচুর খাটতাম, বাট কোনো রকমের কিছু তো ওইটাতে হতো না আর কি খুব একটা। তারপরে তো খোলা এই চ্যানেলটা। কিন্তু আমার বলার বক্তব্য এটা হচ্ছে যে যখন ওই চ্যানেলটা খুলেছিলাম back in twenty twenty, YouTube platform বলো, ফেসবুক প্ল্যাটফর্ম বলো, খুব মানে পরিষ্কার ছিল, পিওর ছিল। বাট এখন যত দিন যাচ্ছে মানুষের এখন সবাই ভ্লগার, ভেরি গুড। ইউটিউব, আমাকে যখন কেউ বলে ও ইউটিউবে ভিডিও করিস, মানে আমার আমার মনে হয় যে ইউটিউবে ভিডিও করা is very good, মানে it is a very good source of income. কত কত মহিলারা আছে, কত কত মানুষ যারা নিজেদের ট্যালেন্ট শোকেস করার কোনো প্ল্যাটফর্ম পেত না, ইউটিউবের মাধ্যমে তোরা তারা সেটা পেয়েছে। কত কত মহিলারা যারা হোম মেকার ছিল, যাদের নিজেদের কোনো সোর্স অফ ইনকাম ছিল না, ইউটিউব তাদেরকে একটা প্ল্যাটফর্ম দিয়েছে যে তারা নিজেদের কুকিং ভিডিওস দিয়ে বা ডেইলি লাইফস্টাইল ব্লগ বানিয়ে তারা এখন কি সুন্দর তাদের সংসার চালাচ্ছে, তাদের হাজব্যান্ডকে হেল্প করছে, যেইটুকু পাচ্ছে তার হাজব্যান্ডকে হেল্প করছে, হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে সংসার চালাচ্ছে। মানে ইউটিউব ফেসবুকের থেকে ভালো প্ল্যাটফর্ম কিচ্ছু হতে পারে না। তাকে বাইরে গিয়েও মানে চাকরি করতে হচ্ছে না, তারা ঘরে বসে কি সুন্দর ভ্লগস করছে। হ্যাঁ, কিন্তু সেই জায়গাটাই মানে এখন এত নোংরা হয়ে যাচ্ছে। মানে আমি আমি এরকম কথা ইউজুয়ালি বলি না, আমি হয়তো অনেক ব্যাকল্যাশেস পাবো আজকের ভিডিওটার পর থেকে, হয়তো অনেকে আমাকে আনসাবস্ক্রাইব করে তোমরা চলে যাবে বা কিছু, বাট আমরা কি মানে আমরা কি দেখছি বা আমরা কি পোর্ট্রে করছি we don't know. আমরা কাদেরকে ফলো করছি, যারা দুটো বউ নিয়ে সংসার করছে, যারা মানে তাদের এত এত সাবস্ক্রাইবার্স, এত এত ভিউজ, তাহলে আমরা মানুষ হয়ে কি দেখছি, কোনটা দেখছি, বা আমরা ফিউচার জেনারেশনের জন্য কি এক্সাম্পল সেট করছি, রাইট? আমার খুব ইচ্ছে করে যে আমি ভিডিওস বানাবো দুবাই রিলেটেড, কি করে জব পাওয়া যায় বা যারা দুবাই নতুন আসছো তাদের কি কি মাথায় রাখা উচিত, এগুলো নিয়ে আমার ভিডিও বানানোর খুব ইচ্ছে। কিন্তু না, আমি এত ডিমোটিভেট হয়ে যাচ্ছি না আজকাল। সোশ্যাল মিডিয়া আমাদেরকে জানি না কেন খুব একটা নেগেটিভ, আমি জানি না সবার এই জিনিসটা হচ্ছে কিনা, আমরা অনেক বেশি এক্সপেক্ট করে ফেলছি ফ্যামিলি মেম্বার্সদের থেকে, ও ওর ভিডিওতে তো আমি এইটা দেখেছি, কই আমার বর তো আমার জন্য এইটা করছে না, ব্যাস ঝামেলা, ঠিক আছে? তো এই জিনিসগুলো আমাকে খুব মানে ডিমোটিভেট করছে।
মানে টু বি ভেরি অনেস্ট, কিছু কিছু ভ্লগার আমি দেখি, ফ্যাশন ভ্লগার বলো বা কিছু, ড্রেসের কোনো ছিঁড়ি নেই। আমরা ডকুমেন্ট করছি কি, আমাদের লাইফ ডকুমেন্ট করছি, যাতে আজ থেকে দশ বছর পর, পনেরো বছর পর আমরা যখন আমাদেরই ভিডিও দেখি, we should be proud of our self কি wow, what a life we led, right? সেখানেই দশ বছর পর যদি আমি দেখি, এ বাবা আমি কি ভিডিও বানিয়েছিলাম, প্রাইভেট করে দিই ভিডিওটা, ছি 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 ছি, এরকম দেখানো উচিত হয়নি, তাহলে কি সেই ভিডিওটার আজকের দিনে দাঁড়িয়ে বানানোর কোনো মানে হয়? আম আম সরি যদি মানে আমি কিছু ভুল বলে থাকি, তাহলে তোমরা আমাকে কারেক্ট করো। কাকিমারা যারা বড়রা আছো তারা প্লিজ আমাকে বলো যদি আমি কিছু ভুল বলে থাকি। তো যাই হোক, এইগুলোই আর কি, মানে কিছু বি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, কিছু বি হচ্ছে। আজকে তার হাজব্যান্ড তাকে বিদেশে কোথাও ঘুরতে নিয়ে গেল, সেই নিয়ে ভাবতে থাকলাম যে আমার বর তো আমাকে কোথাও নিয়ে গেল না, সেই নিয়ে বাড়িতে অশান্তি। ফর অ্যান এক্সাম্পল আমি তোমাদেরকে বলি, দুবাই যারা আসে, প্রথম প্রথম যারা দুবাই আসে তাদের সবার মেন টার্গেট হয় প্রথমেই এসে, এক সেকেন্ড, হ্যাঁ এক সেকেন্ড, মনে হয় ফোনটা বন্ধ হয়ে গেল। হ্যাঁ, তো মাঝে মধ্যে তোমাদেরকে আগের ভিডিওতেই বলছিলাম না যে অনেক কথা বলতে থাকি, তারপর দেখি যে ফোন বন্ধ হয়ে গেছে। তো যেটা বলছিলাম, তো মেন যারা দুবাই আসে সবার ফার্স্ট মোটিভ হয় যে একটা আইফোন নেবে, ঠিক আছে? আমি যেটা দেখে এসেছি, তো আমাকে অনেকে কোয়েশ্চেন করেছে যখনই আমি ইন্ডিয়া যাই, তুই এখনো আইফোন কিনিসনি, এখনো আইফোন কিনিসনি, যেন মনে হচ্ছে আমি আর তন্ময় কোনো ক্রাইম করে দিচ্ছি আইফোন কিনিনি। আমি একটা আইফোনের জায়গায় আমি একটা সোনার ব্রেসলেট কিনেছি, ঠিক আছে? আমি দু বছরে দুটো সোনার ব্রেসলেট কিনেছি। আমার কাছে ইনভেস্টমেন্ট মানে এইটা। আমি আমি সোনা পরতে ভালোবাসি, আইফোনটা আমার কাছে টার্গেট না, ঠিক আছে? কিন্তু আমি বেঙ্গলে এরকমও কিছু মানুষ দেখেছি যারা গভর্নমেন্ট থেকে আঠেরো বছর হয়ে যাওয়ার পর যে টাকাটা দেয় গভর্নমেন্ট থেকে, সেই টাকায় তারা একটা আইফোন কিনে নিয়েছে, তার সাথে কিছু টাকা অ্যাড করে তারা আইফোন কিনে নিয়েছে। যার যেটা ইচ্ছে তার সেটা শখ, সেটা নিয়ে আমার কিছু বলার বক্তব্য নেই। কিন্তু আমরা এই জিনিসটা মানে সোশ্যাল প্রেশারে অনেকটা করি। আজকে আমার আমার কালিগদের, মানে আমার আমি যেই মানে আমার যারা কি বলে অ্যাকোয়াইন্টেন্সেস বা আমি যাদের সাথে কাজ করি, সবার কাছে আইফোন, ঠিক আছে? হয়তো খুব জোর একজনের কাছে নেই বা কিছু, তার মধ্যে আমি একজন। তো সেখানে আমাকে যদি সোসাইটি সোসাইটির একটা প্রেশার থাকে যে আইফোন কিনতে হবে, তাহলে কিন্তু আমি এতদিন আইফোন কিনে নিতাম। বাট সেই প্রেশারটা কোনোদিনই আমি আমার মধ্যে আসতে দিইনি। যেদিন আমার ইচ্ছে হবে, হয়তো কালকে আমার ইচ্ছে হতেই পারে যে আমি একটা আইফোন এবার কিনি, তখন আমি কিনবো। কিন্তু জাস্ট because আমি আমি ফেসবুকে দেখ স্ক্রল করতে করতে দেখছি আইফোন, ইউটিউবে আমি দেখছি যে আইফোন, আইফোন না হলে নাকি ভ্লগ করা যায় না, সুন্দর আইফোন না হলে নাকি ভিডিও হয় না, এরকম কিন্তু না। তাই তোমরা যারা আমার থেকে ছোট আছো, আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, সোসাইটির প্রেশারে একদম আসবে না। নিজের হার্ড আর্নড মানি কিসে তুমি স্পেন্ড করছো, be very mindful about that. কোথায় তুমি তোমার টাকা লাগাচ্ছ, খুব মাইন্ডফুল হয়ে। আজকে এই মেকআপ কিনছি, আজকে এই ড্রেস কিনছি, এত এত ড্রেসের হল, এত এত মেকআপ হল দেখে যে আমরা ইনফ্লুয়েন্স হয়ে এত মেকআপ কিনে নিচ্ছি বা কিছু, সত্যিকারের বলো না, এত মেকআপ কি আমাদের ডে টু ডে লাইফে লাগে? লাগে না তো। কিন্তু যারা সেটা দেখাচ্ছে তোমাদেরকে, আমি সেটা ভুল বলছি না। ভুল হচ্ছে কোথায় বলো তো? আজকে এটা, কালকে সেটা, পরশু সেটা, যদি তোমরা নিজেদের মাইন্ড এফেক্ট হতে দাও তাহলে সেটা ভুল। বিউটি ব্লগার্সরা, যেটা আমিও তো প্রচুর তোমাদেরকে সাজেস্ট করেছি যে এটা ভালো ওটা খারাপ, যাতে তোমরা বুঝতে পারো যে হ্যাঁ এই প্রোডাক্টটা ভালো, এই প্রোডাক্টটা খারাপ। কিন্তু যদি সেটাকে এফেক্ট করতে দাও নিজের মাথায় যে না আমাকে এটাও কিনতে হবে, আমার কাছে এটা নেই, আমার কাছে সেটা নেই, তা কিন্তু না। তো এইগুলো নিয়েই আমার ভীষণভাবে আমি ডিমোটিভেটেড ফিল করছিলাম যে মানে মানে কি মানে ইউটিউব এখন খোলা যায় না, এখন এত উল্টোপাল্টা ভিডিওস আমার ফিডে আসে হঠাৎ করে হঠাৎ করে, আমি জানি না। আর আমি ভাবি যে এই প্ল্যাটফর্মটা কি হয়ে গেল, কি হয়ে গেল, আর সেই মানুষগুলোর এত এত ফলোয়ার্স, তাহলে আমরা কি দেখছি অ্যাজ আ ভিউয়ার, আমরা কি দেখছি? I don't know, I don't know আমরা কাকে ফলো করছি, আমাদের রোল মডেল কারা, আমরা কি দেখে মানে আরো বড় হচ্ছি, I don't know. তো এই আর কি, আমার ইউটিউব নিয়ে কোনো কমপ্লেন নেই, আমার ভিডিওসে ভিউজ হোক না হোক, বাট তার জন্য আমি নিজের স্ট্যান্ডার্ড কখনো কমাবো না। অ্যান্ড আমার দু মাসে আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছিলো, আমার টাকা আসা শুরু হয়ে গেছিলো, বাট এই নিয়ে আমি কখনো কোনো কথা বলিনি। আগের বছর, এটা তোমরা দু হাজার পঁচিশে বসে আছি, দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে তন্ময় আমার নাইনটিন থাউজেন্ড সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়েছিল বলে একটা পেস্ট্রি এনেছিল রাত্রেবেলা, সেটারও মিনি ব্লগ আছে। নাইনটিন থাউজেন্ড আগের বছরের কথা বলছি কিন্তু, হ্যাঁ আগের বছর ফেব্রুয়ারি, এই বছরের ফেব্রুয়ারিতে এক বছর হয়ে গেছে, অগস্টে দেড় বছর হয়ে গেছে, নাইনটিন থাউজেন্ড থেকে আমার এইটিন থাউজেন্ড সাবস্ক্রাইবার্সে চলে এসছে। তা বলে কি আমি ইউটিউব ছেড়ে দিয়েছি? ছাড়িনি, কারণ এটাকে ভালোবাসি। আর কত কত মানুষ আছে যারা কত কষ্ট করে ভিডিওস বানায়। মেকআপ ভিডিওস বানানো ভীষণ কঠিন, মেকআপ ভিডিওস বানানো সত্যিই কঠিন। তোমরা তাদেরকে ফলো করো, তোমরা তাদেরকে সাপোর্ট করো। কত মানুষ আছে ছোট ছোট ঘরে থেকে ভ্লগ করে, রান্নার ভিডিও বানায়, এই ভিডিওগুলো কিন্তু খুব কঠিন। ট্রাভেল ভ্লগ করে, ঘোরে এত এত জায়গায় যাতে তোমাদেরকে সাজেস্ট করতে পারে যে কোন জায়গাটা ভালো ঘোরার জন্য, কোন জায়গাটায় তোমরা কত বাজেটে ঘুরতে পারবে, সেই মানুষগুলোকে ফলো করো। কিন্তু এমন কোনো মানুষকে ফলো করো না যারা আমাদের সোসাইটিতে একটুখানিও অবদান নেই যাদের, মানে যারা কিচ্ছু তাদের ব্লগ দিয়ে বা তাদের ভিডিও দিয়ে আমাদেরকে কিছু দিচ্ছে না। সো এই আর কি, আমি কি বেশি বলে ফেললাম নাকি I don't know. মানে আমার মনে হয় যে আমি এমন কোন জায়গাটায় কাজ করছি যেখানে এরকম জিনিস ভরে গেছে। অ্যান্ড আমরা লোকের লাইফস্টাইল দেখে নিজের লাইফস্টাইলকে কম্পেয়ার করার চেষ্টা করি, আরে ও তো এত ল্যাভিশ লাইফস্টাইল লিড করছে, আরে ওর কাছে তো এত লাক্সারি একটা ব্যাগ আছে, আমার কাছে নেই। না, আমার কাছে যেটা আছে সেটাও অনেক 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 মানুষের স্বপ্ন, আমি সব সময় সেটা ভাবি। তো যাই হোক, সব ফিল্ডেরই তো একটা প্রোজ অ্যান্ড কনস আছে, সেগুলো নিয়েই আমাদের চলতে হবে। বাট হ্যাঁ, আমরা কোনটা নিজের মনে নিচ্ছি বা কোনটা নিজের মাথায় নিচ্ছি সেটা কমপ্লিটলি আমাদের উপর। অ্যান্ড তোমরা কাকে ফলো করবে, কাদের সাবস্ক্রাইব করবে সেটাও তোমাদের উপর। কিন্তু আমি জানি আমার যে কমিউনিটিটা আছে তোমরা খুব ভালো, খুব ভালো, উল্টো পাল্টা কেউ নেই আমার এই কমিউনিটিতে। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করলাম দিদি হয়ে, যদি তোমাদের কিছু খারাপ লেগে থাকে I am so sorry, but এই আর কি। আর কাকিমারা যারা বড়রা আছো তারা আমাকে জানিও আমি কিছু ভুল বললাম না ঠিক বললাম। তোমাদের এক্সপিরিয়েন্স আমার থেকে তো অনেক বেশি, তোমরা সেটা বলতে পারবে ডেফিনেটলি। তো এই আর কি। <laughs> তো যাই, আমার টাইম হয়ে গেছে, ড্রেসটা চেঞ্জ করবো আর ডিউটির জন্য বেরোবো এখন। তো আমি এখন রেগুলার ভ্লগস করতে পারছি না ওরকম, কারণ কাজের প্রচুর চাপ চলছে, প্রচুর সিজন স্টার্ট হয়ে গেছে, but that's not an excuse at all. তো আমি এরকম মাঝে মধ্যে চিটচাট ভিডিওস করবো। আর আমি সত্যিকারের সিরিজ বানাতে চাই দুবাই রিলেটেড, মানে যারা দুবাই নতুন আসতে চাইছো বা জব খুঁজতে চাইছো দুবাইতে এসে, কিভাবে কি অ্যাপ্লাই করবে, দুবাই আসার পর কি কি চ্যালেঞ্জেস আমি ফেস করেছিলাম, তোমাদেরকে বললে যদি তোমরা সেগুলো অ্যাভয়েড করতে পারো, আমি সেইগুলো নিয়ে একটা সিরিজ বানাতে চাই। বাট কিছুদিন ধরে I am feeling so demotivated, আমার এত নিজেকে ডাউন ফিল হচ্ছে যে এই প্ল্যাটফর্মটা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, আর এখানে উল্টো পাল্টা জিনিস হয়ে যাচ্ছে। বাট হ্যাঁ, আমাদেরকে ইগনোর করতে হবে, কি করা যাবে এখন। তারাও হয়তো তাদের সোর্স অফ ইনকাম সেরকমভাবেই হচ্ছে, তো we can we have nothing to say on that. তো যাই হোক, চলো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আমি জানি না কতজনের ভালো লেগেছে, I am really scared, কারণ আমি এরকম কন্ট্রোভার্সিয়াল টপিকে কখনো কথা বলিনি। অ্যান্ড I যারা জানে আমাকে, যারা চেনে তারা জানে আমি এত কথা বলতে পারি না, আমি একটু শান্ত মানুষ। তোমরা হয়তো ভিডিওতে দেখলে ভাবো যে আমি শান্ত, আমি একটু চুলবুলি টাইপস, বাট না, আমি একটু মানুষ হিসেবে একটু শান্ত, কাম। তো আমি আজকে অনেক কথা বলে দিলাম, অনেক কথা। তো যাই হোক, খুব ভালো থেকো, সুস্থ থেকো, অনেকটা ভালোবাসা, টাটা।